আপনি ভিল্লাল ভাই Muhammadpur থেকে চলে আসছেন ভিডিও দেখে, এমন করে আরো ভিল্লাল ভাইরা কিন্তু আসতে পারে আমাদের Motijheel আউটলেটে।
জি।
প্রথমে বললেন যে আপনি ভিডিওতে দেখলেন, দেখার পরে আপনার বিশ্বাস হয় নাই যে আদৌ কি কিস্তিতে দেওয়া হয় কিনা। এখন তো দেখলেন, আপনি নিজে নিলেন।
হ্যাঁ, এটা আমি অনেকে আসলে বিশ্বাস করতাম না, মানে অনলাইনে ভিডিও দেখলে মানে বিশ্বাস করতাম না, এই যে আমি নিজে হাতে নিলাম, নিজে আমি বিশ্বাস করি।
আচ্ছা আচ্ছা, কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়েছেন ভাই?
এই যে মাত্র 2264 টাকায় মানে ডাউন পেমেন্ট পেয়েছি আমি।
ওয়াও, 14,000 টাকার ফোন 2264 টাকা দিয়ে নিয়ে ফেললেন। আসসালামু আলাইকুম বিলাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি ভাই।
আচ্ছা, কি ফোন নিয়েছেন ভাইয়া?
এই যে
ইনফিনিক্স 60 আইটা।
Infinix 60,
আচ্ছা আচ্ছা, কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়েছেন ভাইয়া?
এই যে মাত্র 2264 টাকায় মানে ডাউন পেমেন্ট পেয়েছি আমি।
ওয়াও, 14,000 টাকার ফোন 2264 টাকা দিয়ে নিয়ে ফেললেন। আচ্ছা, কিভাবে জানতে পারলেন যে ইনফিনিক্স 6 মাস 9 মাসের কিস্তি দিচ্ছে ভাইয়া?
জি, এটা আমি ভাইয়া ওই যে অনলাইনে মানে ভিডিও ভিডিও দেখছি তো, এই জায়গা থেকে মানে এই শোরুমে আসলাম বাইক ওই জায়গাতে এই তার জন্য ফোনটা মানে নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমরা আসছি Dhaka Muhammadpur থেকে।
আচ্ছা আচ্ছা, যাক, কেমন লাগলো ভাই আপনার এই কিস্তিটা সহজে পাওয়ার পর?
এটা হলো সহজ কি আপনার ধরনের অনেকে তো মানে এক লগে একসাথে কিনতে পারে না এত টাকা দিয়ে, মানে অনেকে মাসে কিস্তি নিয়ে হিসেবে অনেক একটু ভালো হয়েছে, উপকার হয়েছে, তার জন্য মানে অনেক সুন্দর হয়ে গেছে।
জি। আচ্ছা, কেনার পর আপনার অনুভূতি কি ভাইয়া?
আমার অনুমতি কি যদি আরো দেখি ইনশাল্লাহ আমাদের এলাকার ভিতরে আর যদি কেউ কিনে এরকম যদি নিতে চায় অবশ্যই তাহলে আমি পারলে নিয়ে আসবো, কিংবা আমারও আরেকটা নেওয়ার ইচ্ছা আছে আর কি।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমে বললেন যে আপনি ভিডিওতে দেখলেন, দেখার পরে আপনার বিশ্বাস হয় নাই যে আদৌ কি কিস্তিতে দেওয়া হয় কিনা। এখন তো দেখলেন, আপনি নিজে নিলেন।
হ্যাঁ, এটা আমি অনেকে আসলে বিশ্বাস করতাম না, মানে অনলাইনে ভিডিও দেখলে মানে বিশ্বাস করতাম না, এই যে আমি নিজে হাতে নিলাম, নিজে আমি বিশ্বাস করলাম।
আচ্ছা আচ্ছা, তাই আসলে আমারে অনেকেই কিন্তু কমেন্ট করে এবং ফোন দিয়ে জিজ্ঞেস করে যে ভাই আসলে কি আপনারা কিস্তিতে ফোন দিচ্ছেন?
জি। হুম।
তারপরে বলি যে আপনাদের কল তো আমি রিসিভ করি, আপনাদের সাথে কথা বলি, তাহলে বিশ্বাস হবে না কেন ভাই? আপনি ভিল্লাল ভাই Muhammadpur থেকে চলে আসছেন ভিডিও দেখে, এমন করে আরো ভিল্লাল ভাইরা কিন্তু আসতে পারে আমাদের Motijheel আউটলেটে।
জি।
খুব সহজে 9 মাসের কিস্তি দিচ্ছি মাত্র 15% ডাউন পেমেন্টে।
হ্যাঁ ইনশাল্লাহ। 100%
মাত্র আপনি ধরতে পারেন 10,000 টাকার ফোন থেকে শুরু করে 55,000 টাকার ফোন পর্যন্ত আমরা কিস্তি দিয়ে থাকতেছি।
ঠিক আছে।
আপনি তো সরজমিনে দেখলেন ভাইয়া, আমাদের এখানে আরো অনেক মডেল গুলো আছে, তাই না?
জি, আরো অনেক কত মোবাইল আছে।
জি, আপনি বলে দেন সবাইকে আসতে।
জি দর্শক আপনারা সবাই আসছেন, অবশ্যই অনেক ধরনের ভাইদের কাছে মোবাইল আছে, অবশ্যই আমারও নিয়ে ভালো লাগছে, আমি অবশ্যই সামনে আরেকটা নেওয়ার চেষ্টা করতেছি।
<laughs> তাই?
জি।
আচ্ছা আচ্ছা, আমাদের সার্ভিসটি আপনার কাছে কেমন লাগলো ভাইয়া?
না, সার্ভিসটি এটা হিসাবে সবই কিছু ভালো লাগছে, সবই লাগছে।
আচ্ছা, হাউস ওয়াইফদের ক্ষেত্রে আমরা শুধু ভোটার আইডি কার্ড নিচ্ছি তার, এবং তার হাজবেন্ডের ভোটার আইডি কার্ড নিচ্ছি, আর তার নিজের বিকাশ অ্যাকাউন্টটা নিচ্ছি।
জি। নিজের বিকাশ অ্যাকাউন্ট নিচ্ছি।
এছাড়া আর কোনো কিছু নিয়েছি?
জি না ভাই।
খুব সহজে কিন্তু আমরা 9 মাসের কিস্তি আপনাকে দিয়ে ফেললাম, তাই না ভাই?
হ্যাঁ, অনেক অনেক সহজে পাইছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সবাই ভালো থাকবেন এবং আপনিও নিজে ভালো থাকবেন, আপনার আশেপাশে যারা আছে তাদের কাছে এই মেসেজটা পৌঁছিয়ে দেবেন।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমার সাথে যে ব্যক্তিকে দেখতেছেন আপনারা, সে কিন্তু একজন টিকটকের মধ্যে খুব পপুলার একজন মানুষ। ভাই, আপনার এই কি বলে এই টিকটকের আইডির নাম কি?
আইডির নাম ঠিক আছে।
MD Billal 72।
জি,
ভাইয়ের সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে ভাইয়ের টিকটকে আপনারা সবাই ফলো মারেন, ঠিক আছে না ভাই?
ঠিক আছে,
আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন যদি চ্যানেল থেকে দেখে থাকেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো করে দেবেন। আর টিকটকের ব্যাপারটা তো আপনারা সবাই জানেন, ফলো করতে বলেন না।
সবাই জানেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, সবাইকে আসসালামু আলাইকুম।